ছবি এক্সিলেন্ট।
কেমন হয়েছে ভাই?
অনেক ভালো হয়েছে।
আপু কেমন হয়েছে? এই যে কেমন হয়েছে বরবাদ?
অনেক ভালো লাগছে।
কার অভিনয় কেমন ছিল? কেমন
ছিল? কেমন ছিল আপু ভাইয়া?
আচ্ছা। আপু এই যে আপনি বরবাদ দেখতে দেখতে হাসতে হাসতে বেরোচ্ছেন, কেমন হয়েছে বরবাদ?
জীবনে আর প্রেম করব না ভাই।
কেন কেন কি হয়েছে ভাইয়া? মুভি কেমন ছিল ভাইয়া?
ভাইয়া বরবাদ কেমন, কার অভিনয় কেমন ছিল?
বেস্ট বেস্ট। এ দিল মাল দে মাল দে, মাল দিলে খায়া দিব। জিল্লু মাল দে।
কেমন ছিল?
কেমন সুন্দর, সুপার।
কেমন ছিল? কেমন ছিল ভাইয়া? সুন্দর ভাইয়া।
ভালো ছিল, ভালো ছিল।
আপু কার অভিনয় কেমন ছিল?
ভালো ছিল।
কেমন হয়েছে আপু?
খুবই ভালো মুভি।
কেমন হয়েছে?
অনেক সুন্দর, অনেক
আপু কেমন হয়েছে?
মুভি ভালো, দৃশ্যটা ভালো হয়েছে, বাট মুভি গার্বেজ।
ভাই আপনাকে তো জানা যায় কার অভিনয় কেমন ছিল?
শাকিব খানের অভিনয় অলওয়েজ বেস্ট।
কেমন ছিল ভাই?
শাকিব খানের অভিনয়টা অনেক সুন্দর হয়েছে।
ভাইয়া কেমন ছিল?
ভাইয়া কেমন ছিল?
আপু কেমন ছিল?
আপু একটু তো জানি। ভাইয়া কেমন হয়েছে? কেমন হয়েছে ভাই? এই আমরা ওই কোনার দাঁড়িয়ে ছিল।
ভালো লেগেছে।
আর কার অভিনয় কেমন?
আমি শাকিব খানের কোনো সিনেমা দেখিনি এই পর্যন্ত, কিন্তু এবার দেখে ভালোই লাগছে। তার লুক খুব ভালো ছিল এবং অলরাউন্ড এবং লাস্ট বা অলরাউন্ড সব কিছু মিলিয়েই ভালো লেগেছে।
আচ্ছা,
আপনারা দেখতে পারেন, যারা যারা আসেন নাই সবাই আসতে পারেন। আমি আগে কখনোই শাকিব খানের কোনো মুভি দেখা হয়নি, বাট এবার খুব ভালো লেগেছে। ফ্যামিলি নিয়ে এসেছি, খুব এনজয় করে দেখেছি।
সোশ্যাল মিডিয়াতে একটা ডায়লগ ঘুরছে, সেই ডায়লগ শুনে কিন্তু অসংখ্য পরিমাণ মানুষ আসতে মুভিটা দেখছে। কোন ডায়লগটা ছিল মুভিতে? যে একটা ডায়লগ মনে ছিল জিল্লু মালদে, সেই ডায়লগটাতে যে আপনার কাছ থেকে একটা একটু শুনতে পারি।
ভুলে গেছি।
আচ্ছা, এখানে কিন্তু কলকাতার নায়িকা অভিনয় করেছে, তারপর জিল্লু গুপ্ত অভিনয় করেছে। কার অভিনয় শাকিব খানের থেকে বেস্ট ছিল?
শাকিব খানেরটাই বেস্ট ছিল।
আচ্ছা
আচ্ছা, thank you. Movie কেমন
ছিল? সেই শাকিব খান সবাইকে বরবাদ করে দিয়েছে, বরবাদ করে দিয়েছে।
তাই ভালো লাগছে, একটা ডায়লগ দেন তো।
এই যে আপনার বরবাদ থেকে বের হয়েছেন, হাসতে হাসতে বের হচ্ছেন, কি জিনিস ছিল, কেমন লেগেছে?
একটা প্রেমের কাহিনী মানে অ্যাকশন সাথে প্রেমের কাহিনী, মোট কথা সাকিবের ড্রেস আপ ড্রেস আপ।
একটা মেয়ে তো বললো আর প্রেম করবো না জীবনে, এই এই কথা কেন বললো?
জানি একটা মেয়ে ইন্টারভিউ তো বলেছে যে আমি আর কিছু প্রেম করবো না, শিক্ষা পাইছি। কেন এই কথাটা কেন হচ্ছে? আপনার আপনার তো সিনিয়র, দুইটা জানতে পারি আপনার কাছ থেকে।
শাকিব খানের কাছে এরকম মুভি চান।
আচ্ছা, তুফানের তুফান আর হচ্ছে বরবাদ, দুইটার ভিতরে তফাৎ কি?
তুফানটা ভালো লাগছিল, কারণ এখানে অনেকগুলো লুক পেয়েছিলাম।
বরবাদে কেমন?
বরবাদ কি তুফানকে ছাড়িয়ে দিতে পেরেছে কিনা?
আপনার ব- আহ, তুফানের রেকর্ড কি বরবাদে কি ভাঙতে পারবে?
জানি না।
কেমন ছিল মুভি, কেমন ছিল?
আচ্ছা, অনেকে একটা কমপ্লেন দিচ্ছে আহ, যে একবার প্রেম করছে, এক মেয়ে একটা মেয়ে বলছে
ইমোশনাল হয়ে গেছি, বেস্ট ছিল।
আচ্ছা, এই যে একজনে বলছে যে জীবনে প্রেম করবে না, কেন মুভির ভিতরে কেন?
অনেক ইমোশনাল বিষয় সিনারি ছিল, অনেক মানে এটা বোঝানোর মতো না।
কেমন ছিল?
শাকিব খানের অভিনয় কেমন ছিল? Aryan Mirza, Aryan মির্জাকে কত দিবেন নম্বরে?
best one. অনেক, একশো একশো।
ভবিষ্যতে এমন সিনেমা চান কিনা?
আচ্ছা, অনেকেই কমপ্লেন দিচ্ছে, অনেকেই কমপ্লেন দিচ্ছে যে আহ, প্রেম আর করবে না, কেন? মুভির ভিতরে কি আছে?
মারামারি।
আচ্ছা,
অনেক ভালো ছিল। শাকিব খানের মুভি মানেই জোস। আমার আমি অনেক ব্যাড রিভিউ দেখছি, বাট আমার খুব ভালো লাগছে।
তাই ভাই একটু সাথে দাঁড়ান, সাথে একটু দাঁড়ান ভাইয়া।
একটু জানি আপনার কাছ থেকে শাকিব খানের অভিনয় কেমন হয়েছে? আমি তো আহ, আপু, আহ, বরবাদ কেমন হয়েছে?
অনেক সুন্দর।
কেমন অভিনয় ছিল?
মানে কেন ভালো লাগে? মানে সরি, মানে মনে হইতেছিল আমি রিল দেখতেছি, ঠিক আছে, খুবই শর্ট শর্ট।